ডিজিএফআই এর সেলগুলো পরিদর্শনের পর গুমের শিকার ব্যক্তিদের দেয়া বিবরণের সত্যতা মিলেছে, এমনটাই জানিয়েছে গুম কমিশন। শুধু তাই নয়, সংস্থাটি তাদের সেলের কিছুটা পরিবর্তন ও আলামত নষ্ট করেছে বলে দাবি করেছে গুম কমিশন সংক্রান্ত কমিশন অফ ইনকোয়ারি। রাজধানীর গুলশানে ব্রিফিংয়ে এসব তথ্য দেন কমিশন চেয়ারম্যান মইনুল ইসলাম চৌধুরী।
গুম হওয়া ব্যক্তি ও স্বজনদের নির্দিষ্ট সময়ের মধ্যে চারশোটি অভিযোগ দিয়েছে গুম সংক্রান্ত কমিশনে। তারা কমিশনের কাছে তাদের বক্তব্য তুলে ধরে। কমিশনের কার্যক্রম শুরু হওয়ার পর কমিশনের সদস্যরা ডিজিএফআই, ডিবি ও সিটিটিসির সেলগুলো পরিদর্শন করে, যেগুলোতে জিজ্ঞাসাবাদ করা হতো। এই সময় কমিশনের চেয়ারম্যান জানান, ডিজিএফআই এর বিশ থেকে বাইশটি সেল রয়েছে।
যারা উঠিয়ে নিয়ে গেছে বা গুম করেছে, তাহলে আমরা তো এভিডেন্স পাচ্ছি। যাদের বিরুদ্ধে অ্যালিগেশনস, যারা পারপিটেটার্স অফ the crime, ওদেরকে তো আমরা তলব করব, তলব করে ওদের স্টেটমেন্ট নিব, বুঝছেন? কী কী আমরা এভিডেন্স পাচ্ছি ওদেরকে কনফ্রন্ট করব যে এই আপনার বিরুদ্ধে এভিডেন্স, আপনার রিপ্লাই কি
এই সময় কমিশনের আরেক সদস্য জানান, ডিজিএফআই এর সেলগুলো পরিদর্শন করে দেখা যায় পাঁচই আগস্টের পর তাদের সেলগুলো অনেকটাই পরিবর্তন করেছে, নষ্ট করেছে আলামত। তাই তাদেরকে আর পরিবর্তন না করার জন্য সতর্ক করে দেওয়া হয়েছে।
সবচেয়ে বড় কথা হচ্ছে অনেকগুলো গুরুত্বপূর্ণ এভিডেন্স তারা নষ্ট করে দিয়েছে ওয়ালে পেইন্ট করে, যেখানে ভিকটিমরা একসময় বলেছিল যে তাদের অনেক কথা, নাম এগুলো লেখা ছিল।
এই সময় কমিশনের সদস্য নূর খান লিটন বলেন, অভিযোগকারীদের বিভাজন করবেন না কমিশন, যে অভিযোগ করতে আসবে তাদের অভিযোগেই নেওয়া হবে।
আমরা দেখব তিনি এনফোর্স ডিসঅ্যাপিয়ারেন্সের শিকার কিনা, তিনি ডাকাত ছিলেন না তিনি জঙ্গি ছিলেন নাকি, এই বিভাজনে আমাদের যাওয়ার কোনো ইখতিয়ার নেই। খুব স্পষ্টভাবে বলি, যিনি এনফোর্স ডিসঅ্যাপিয়ারেন্সের শিকার তার অভিযোগ আমরা গ্রহণ করব।
করব?
গুম সংক্রান্ত কমিশন অফ ইনকোয়ারি গঠন হওয়ার পর প্রথমবারের মতো তারা তাদের কার্যক্রম নিয়ে গুলশান কার্যালয়ে সংবাদ সম্মেলন করল।
সংস্কৃতি আছে। কেস আপনি ডাকযোগে পাঠাতে পারবেন, আমরা ইকুয়াল গুরুত্ব দিয়ে দেখবো, আপনাকে ফোন দিয়ে আপনার কাছ থেকে শুনে নিব।
Mohammad Omar Faruk, Independent News, Dhaka.